সবর, মুহসিন এবং পরীক্ষা পূর্ণ জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাদের সাথে আছেন যারা তাকে ভয় করে এবং অনুগত থাকে এবং যারা মুহসিন, সুন্দরভাবে কার্য সম্পাদন করে। সুন্দরভাবে কাজ করার অর্থ কি? এর অর্থ সবর। কুরআনে ইহসানের একটি অন্য নাম হল সবর। এজন্য সূরা ইউসুফে বলা হয়েছে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আর ধৈর্য ধারণ করে, এমন মুহসিনদের পুরস্কার আল্লাহ কখনো বিনষ্ট করেন না। মুহসিন কারা? যারা ধৈর্য ধারণ করে, কারণ যখন ধৈর্য ধারণ করেন তখন কর্মগুলো সুচারুরূপে সম্পন্ন করেন। নামাজ পড়ার সময় আপনি তাড়াহুড়ো করেন না, সুন্দর করে নামাজ পড়েন। মানুষ আপনার জন্যে বিভিন্ন সমস্যা তৈরি করে, তবু আপনি দয়া দেখান, তবু মানুষকে দিয়ে যান, তাদের প্রতি উদার থাকেন। ইউসুফ আলাইহিস সালাম এর মতো তার ভাইয়েরা তার জন্য এত সমস্যা তৈরি করল, তবু তিনি তাদের সাথে ভদ্র আচরণ করেন, তবু তাদের মাফ করে দেন। তাই ধৈর্য ধারণ করলে এমনিতেই আপনি ভদ্র হয়ে ওঠেন। ইহসান মানে ধৈর্য ধারণ করা। মানুষ যখন ধৈর্য ধারণ করে, তো ইহসানের দুটি দিক রয়েছে। একটি হলো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, দ্বিতীয়টি হলো মানুষের সাথে ভদ্র আচরণ করা। ধৈর্য অবলম্বন করুন। তারা যদি সমস্যা তৈরি করে তাড়াহুড়ো করে কিছু করে বসবেন না। এ বিষয়টা কুরআনের বহু জায়গায় ব্যাখ্যা করা হয়েছে। কুরআনে যদি ইহসান খুঁজে দেখেন, সব সময় এর দেখা পাবেন। সবর হলো ইহসান। সব সময় সূরাতুল হুদ, যদি সূরাতুল হুদ খোলেন, আয়াত নাম্বার 115, আল্লাহ বলেন, তুমি সবর করো, নিশ্চয় আল্লাহ তাআলা ইহসানকারীদের পুরস্কার নষ্ট করেন না। যখন সবর আসে মানুষ মুহসিন হয়ে ওঠে, আর মুহসিনদের জন্য আল্লাহ পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। সবর ছাড়া আপনি কখনো মুহসিন হতে পারবেন না, অর্থাৎ আপনাকে পরীক্ষা করা হবে। আর পরীক্ষা ছাড়া কিভাবে সবর দেখাবেন? মানে আপনার জীবনে ওই সমস্ত প্রতিকূল অবস্থা থাকতে হবে যা আপনি অপছন্দ করেন, আর ওই সব প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আপনার সবরের পরীক্ষা নেওয়া হবে। যখন পরীক্ষায় পাশ করবেন তখন মুহসিন হবেন। তাই এমন জীবনের আশা করা যেখানে কোনো কঠিন পরিস্থিতি থাকবে না, এমনটি ঘটবে না। একমাত্র রাজনীতিবিদরাই এমন ওয়াদা দিয়ে থাকে, আমাকে ভোট দাও, পরের 5 বছর সবার খাদ্য বাসস্থানের কোনো সমস্যা হবে না, দেশ সকল সমস্যা থেকে মুক্তি পাবে। নবীরা কখনো এমন শিক্ষা দেন নাই।
নবীরা শুধু একটি শিক্ষাই দিয়ে থাকে, যদি তোমরা আমার অনুসরণ করো তাহলে যে পরিস্থিতিতেই পড়ো না কেন ধৈর্য ধারণ করো। নবীরা কখনো বলে না যে তোমার জীবনে কোনো সমস্যা আসবে না। নবীরা বলে তোমরা জীবনে সমস্যা আসবেই, কিন্তু আমি শিখিয়ে দেব কিভাবে সমস্যাগুলো মোকাবেলা করতে হবে। এটাই আপনাকে শিখতে হবে। সত্যিই মিথ্যাবাদী হবেন না। এ পৃথিবীতে সবাইকে পরীক্ষা করা হবে, কিন্তু আপনি জানেন কিভাবে পাশ করতে হয়। নবীরা এ শিক্ষাই দিয়ে থাকে কিভাবে প্রতিটি পরিস্থিতিতে পাশ করতে হয়। বিয়ে করলেই সমস্যা আসবেই। যদি ভুল কারণে বিয়ে করে থাকেন আপনার বিয়ে ব্যর্থ হবে। এখন বিয়ে মানে নতুন চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জকে আপনাকে পাশ করতে হবে। যদি মনে করেন বিয়ে মানে আনন্দ ফুর্তি, তাহলে ব্যর্থ হবেন, কারণ আনন্দ উপভোগ কখনো বিয়ের অর্থ ছিল না। কারণ বিয়ে মানেই হলো কষ্ট ভোগ, আর আপনাকে ধৈর্য দেখাতে হবে। বিয়ের আগে আপনি যেখানে ইচ্ছে ঘুমাতেন, বিয়ের পর পারবেন? বিয়ের আগে যেখানে ইচ্ছে খেতে পারতেন, বিয়ের পর আপনাকে পরিবারের যত্ন নিতে হবে। আপনার জীবন এখন অন্য একজনের জীবনের সাথে শক্ত বন্ধনে আবদ্ধ। জীবনটা আর আগের মতো নয়, এটা এখন নতুন পরীক্ষা। আল্লাহ জীবনকে এভাবেই সাজিয়েছেন। এজন্য নবীরা কখনো কোনোদিন একথা বলেননি যে তোমরা যদি আমার অনুসরণ করো তাহলে তোমাদের জীবন একেবারে সমস্যা মুক্ত হয়ে যাবে। কোনো নবী কোনো দিন একথা বলেননি, বরং নবীরা আপনাকে বলে, আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তোমাকে পরীক্ষা করা হবেই। তোমার জীবনে ভোগানি আসবে, তোমার সমাজে অশান্তি আসবে, তোমার দ্রব্য সামগ্রীতে ঝামেলা আসবে, তোমার অর্থকড়িতে অপ্রতুল্যতা আসবে, তোমার আয় কমে যাবে, মোট কথা সবকিছুতে সমস্যা আসবে। তুমি যদি ধৈর্য প্রদর্শন করতে পারো তুমি সফল। নবীরা কখনো মিথ্যা শিক্ষা দেয় না। নবীরা বলে সমস্যা আসবেই, কিন্তু তোমাকে শিখতে হবে কিভাবে এর মোকাবেলা করতে হবে, কিভাবে পাশ করবে। সূরাতুল লোকমানেও মুহসিনদের কথা এসেছে, কারণ সূরাতুল লোকমান হলো এক জ্ঞানী ব্যক্তিকে নিয়ে। আল্লাহ এখান থেকে শুরু করেছেন। তিনি বলেন, এগুলি জ্ঞানগর্ভ কিতাবের আয়াত, মুহসিনদের জন্য হিদায়েত ও রহমত স্বরূপ। এখন কারা মুহসিন? তিনি বলেন, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয় আর আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের রবের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই সফল কাম। তাদের দৃষ্টি থাকে পরকালের উপর। তারা এ দুনিয়ায় পুরস্কৃত হওয়ার আশায় থাকে না, কারণ তারা জানে এ দুনিয়া হলো কাজের দুনিয়া, পুরস্কার দেওয়া জি হবে শেষ বিচারের দিন। এমনকি যদি এ দুনিয়ায় তারা কিছু পুরস্কার পেয়ে যায়, তবে তারা এটা পছন্দ করে না, কারণ তারা মনে করে সম্ভবত আল্লাহ তাদের পছন্দ করেন না, তাই তিনি এই দুনিয়াতে সব পুরস্কার তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন, পরকালে তাদের জন্য কিছু থাকবে না। তাই দুনিয়াতেই যদি পুরস্কার পেয়ে যান, আপনার উচিত এ নিয়ে উদ্বিগ্ন হওয়া।